বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাগনান লাইব্রেরী মোড়ে। আর বাগনান লাইব্রেরী মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পাওয়ার মিউজিক কিন্তু লাইট আদার্স যাবতীয় সাজানো রয়েছে। আর এবছরও কিন্তু রয়েছে লেজার লাইট। তো যারা যারা ইউটিউবার ভাইরা বন্ধুরা দূর থেকে আসবে, যারা ফোনে ভিডিও করবে, একটু সতর্ক সাবধানে থাকবে, লেজার লাইট মনে রয়েছে, তো যে কোনো মুহূর্তে বিপজ্জনক হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখন দুপুরের বেলা আপনাদেরকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইউটিউবার ভাইরা বন্ধুরা এসেছে দেখার জন্য। আর একদম কিন্তু সকাল থেকে রেডি হয়েছে এবং আকাশে মেঘ, আকাশে মেঘ থাকলেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ যেমন ভিড় হয় সেরকমই হবে। তো চিন্তা ভাবনা না করে যারা দর্শক আছো দূর দূরান্ত থেকে অবশ্যই আসবে দেখতে ডিজে আউরা, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন সরাসরি Shyam Vai দেখাচ্ছি, একদম পুরো ধামাকাদার হতে চলেছে, পুরো আমানি আমানি পর্যন্ত বের করে দিবে এখানে, ঠিক আছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে পাওয়ার মিউজিকের আগলি লাইট লাগিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লাইটের জন্য কিন্তু আপনারা বক্স দেখতে পাবেন না, যারা দূর থেকে শুধু লাইটই দেখতে পাবেন। বক্স দেখতে গেলে কিন্তু আপনাদেরকে কাছ থেকে দেখতে হবে, দিনের আলোতে দেখতে হবে। তো চলো তোমাদেরকে বক্স দেখাই সরাসরি কি অবস্থা পরিস্থিতির মধ্যে রয়েছে। আর সে পাশে কিন্তু মেশিন একদম রেডি রয়েছে, মেশিনের আগলি কিন্তু প্রচুর দর্শক ঘেরে রয়েছে চারিদিকে গোল হয়ে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো চলো দেখতে পাচ্ছ মেশিনের আগলি কিন্তু প্রচুর দর্শক রয়েছে, একদম প্রচুর গরম। আর ওয়েদার কিন্তু চেঞ্জ, এখানে কিন্তু এতই ভিড় হয়, গরম কিন্তু অটোমেটিক লাগবে, কেন মানুষের যেহেতু নিঃশ্বাস প্রশ্বাস রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকে হোটেল ভাড়া করেও রয়েছে এই জায়গায়, বাগনান লাইব্রেরী মোড়ে হোটেল ভাড়া করেও কিন্তু অনেক বন্ধুরা এসেছে যারা দূর দূরান্ত থেকে দেখার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি পুরো। আর তারগুলোকে দেখতে পাচ্ছেন একদম টুলু পাম্পের পাইপ দিয়ে লাগিয়েছে, দু সাইডেই কিন্তু দর্শকে দর্শকে ভরে গিয়েছে একদম পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন দিনের আলোয়, দিনের আলোয় কিন্তু একদম ব্ল্যাক টিপ, যাতে রাতের অন্ধকারে কিন্তু পুরো এ হয়ে যাবে, বাজবে। তো দিনের আলোতে কিন্তু মোটা মোটা কেবিল দিয়ে আদার্স তার দিয়ে পাওয়ার মিউজিকের আগলি বাঁধা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলো ধামাকাদার দেখাচ্ছে। কোথা থেকে এসছো?
আমি জগৎবল্লভপুর হুগলি থেকে এসেছি।
হ্যাঁ, আর কে কে আসছে?
জগৎবল্লভপুর হুগলি থেকে। আমি আর আমার একটা দাদা আছে।
আমানি বের করবে তো?
হুম।
তো চলো আমানি বের করবে। আর দেখতে পাচ্ছ ডিজি রয়েছে পাশে, বিশাল ডিজি। আর এই ডিজি কিন্তু পাওয়ার মিউজিকের আগলিয়ে থাকবে বন্ধুরা। তো এই ডিজি দিয়েই কিন্তু সাউন্ড বেরাবে সেই ডিজে আউরা। তো চলো তোমাদেরকে পুরো ফাইনালি কিন্তু দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। পুরো একদম অসাধারণ লোক, প্রচুর মানুষ কিন্তু ইউটিউবার বন্ধুরা সব দিনের বেলা দিয়ে ভিডিও করছে এই জায়গায়। তো সরাসরি দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমরা দিনের বেলার একটা আপডেট দিচ্ছি, আবার রাতের আপডেটটাও আসবে। তো দেখতে পাচ্ছেন বক্স কিন্তু একদম আগলি দিকে লাটানা রয়েছে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ছুটে এসেছে ডিজে আওরা দেখার জন্য। তো চলো এটা পাওয়ার মিউজিকের কাছে আপনারা দেখলেন এতক্ষণ পাওয়ার মিউজিকের কাছে, যে পাওয়ার মিউজিকের কাছে এই পরিস্থিতি। তো চলো আর কে আর বর্মনের কাছে কি পরিস্থিতি আছে সেটাই দেখাবো Shyam Vai তোমাদেরকে। এই মিউজিকের কাছ থেকে কিন্তু আমরা চলে এসেছি একদম ফাইনালি সেই এর কাছে, একদম কৃষ্ণ মন্দির অর্থাৎ প্যান্ডেলের কাছকে। তো এখানে কিন্তু ছিল বর্মন মিউজিক এই জায়গাটায়, আপনারা নিশ্চয়ই অবগত ছিলেন যে এখানে কিন্তু বর্মন মিউজিক ছিল, কিন্তু বর্মন মিউজিক কিন্তু এখনও রয়ে ঢুকে গিয়েছে স্টেজের ভিতরে। আর দেখতে পাচ্ছেন এটা আমাদের কৃষ্ণ মন্দির, অর্থাৎ প্যান্ডেলটা। আর সরাসরি Shyam Vai তোমাদেরকে দেখাচ্ছি বর্মন মিউজিক কি পরিস্থিতির মধ্যে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের আগলি কিন্তু সেট আপ, আর আর কে মিউজিকটা রয়েছে কিন্তু সেই ব্রিজের গোড়ায়। তো চলো সরাসরি ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু লাইব্রেরি মোড়ের এই দুপুরের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। Shyam Vai আপনাদেরকে দেখায় বর্মন মিউজিকের আগলি। আর বর্মন মিউজিক কিন্তু পুরো ফিটিং হয়ে গিয়েছে আগে থেকে, আর বাজবে সন্ধ্যা থেকে হয়তো। তো চলো ফাইনালি তোমাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। একদম সেই প্যান্ডেলের মধ্যেই রয়েছে আর অসাধারণ। আর পাওয়ার মিউজিকের কাছে কিন্তু যেভাবে ভিড় দর্শক, কিন্তু বর্মন মিউজিকের কাছে সেরকম ভিড় দেখতে পাচ্ছি না। এটা বর্মন মিউজিকই তো, হ্যাঁ। তো চলো বর্মন মিউজিকের আগলিও কিন্তু অনেক লাইট লাগিয়েছে। আর এপাশে কিন্তু এর জন্য নৃত্যর জন্য রয়েছে ঢাক, আদার্স অনেক কিছুই রয়েছে। ভালো তো তো অনেক কিছুই ব্যবস্থা রয়েছে। এগুলো কিন্তু সন্ধ্যা দিকে বাজবে, সন্ধ্যা দিকে দুম দাঁড়াক্কা বাজবে বন্ধুরা। তো সরাসরি দেখতে পাচ্ছ একদম লাইটিং ফাইটিং আদার্স অনেক কিছুই রয়েছে। তো সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ঘোড়া রয়েছে কৃষ্ণকে টানার জন্য। তো চলো ফাইনালি সব কিছুই দেখতে পাবে তোমরা এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, এটা বর্মন মিউজিকের আগলি। আর দেখতে পাচ্ছেন এই লাইটগুলো যখন রাতের বেলা জ্বলবে একদম কাঁ কাঁ করবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওং রয়েছে শ্রীকৃষ্ণর। আর ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়া রয়েছে দুটা। এই ঘোড়াতে করে কিন্তু সেই আপনারা শ্রীকৃষ্ণর যে গাড়ি হয় সেই গাড়িকে কিন্তু টানবে। তো চলো তোর তোমরা দেখতে থাকো। তো চলো আমরা এর পাশে যে আরও কী কী সেট আপ রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো সরাসরি। আর দেখতে পাচ্ছেন এপাশেও অনেক লাইট আদার্স অনেক কিছুই রয়েছে। এগুলো কিন্তু র্যালির যে এ হবে র্যালির আগলিতে কিন্তু যাবে। আর বিভিন্ন নাচ বিভিন্ন অনেক কিছুই রয়েছে। আর এই দু হাজার পঁচিশ সালে আরও কিন্তু অনেক কিছুই আইটেমের বেড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পরপর স্টেপ বাই স্টেপ সবই কিন্তু লাগানো রয়েছে। তো সরাসরি Shyam Vai তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা এখনও দূর থেকে ভাবনা চিন্তা করছো যে কখন যাব কি বৃত্তান্ত করব, তো চিন্তা ভাবনা না করে চলে আসুন। আর ছোট ছোট সেট তো অনেকগুলোই রয়েছে বন্ধুরা। পাওয়ার মিউজিক আর আর কে মিউজিক, বর্মন মিউজিক যেমন রয়েছে, ছোট ছোট কিন্তু এরকম প্রত্যেকটা গাড়ির আগলিতে কিন্তু সেট রয়েছে, যেগুলোতে গান চলবে এবং নাচতে নাচতে কিন্তু সব যাবে। সেই জন্য কিন্তু এরকম অনেক সেট দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাড়িতেই কিন্তু বক্স বাঁধা আছে, প্রায় খান দশ বারো রয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর লাস্টে কিন্তু সেই লাইটিং যে রয়েছে, সেই লাইটিংয়ের যে এ করেছিল, যেটা গেটের মুখে ছিল হাত দিয়ে, সেখানে এটাও কিন্তু লাগানো আছে। বলছি আর কেটা ওপাশে তো আছে, তো চলো আর কেটা রয়েছে ওপাশটায়, সরাসরি দেখাচ্ছি। এই একটা সেট রয়েছে, সব সেট আপগুলো রয়েছে এই জায়গায়। তো চলো আমরা এবার আর কে মিউজিকের কাছে যাচ্ছি, ব্রিজের কাছে রয়েছে। তো বন্ধুরা একদম কিন্তু সেই লাইব্রেরি মোড় অর্থাৎ কৃষ্ণ মন্দিরের কাছ থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম রেল ব্রিজের কাছে। আর এই রেল ব্রিজের নিচেতেই দেখতে পাচ্ছেন এই যে সামনেই রয়েছে ট্রেন ব্রিজ, যেখানে দুর্গাপুজোর প্যান্ডেল অ্যাকচুয়ালি শুরু হয়েছে বাগনানে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই বাগনানের দুর্গাপুজো যেখানে ফেমাস, এখানে কিন্তু আর কে মিউজিক একদম খুব ভালো বাজে, ঠিক আছে, সেটআপটা একদম দুর্দান্ত বাজে। তো চলো তোমাদেরকে Shyam Vai সরাসরি তার সাথে বাগনানের যে এখানে যে দুর্গাপুজোর প্যান্ডেলটার কি পরিস্থিতি আছে এই একই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্যান্ডেল বাঁধার কাজ চলছে এখানে, কিন্তু প্রত্যেক বছর ফেমাস দুর্গাপুজোর প্যান্ডেল হয়। আর আর কে মিউজিকের আগলি বাস ব্রিজের নিচেতেই কিন্তু রয়েছে, একদম লাইটিং ফাইটিং লাগিয়েছে, সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর কে মিউজিক কিন্তু দুর্দান্ত বাজে বন্ধুরা। তো যাদের নাম হয়ে যায় তাদেরকেই মানুষ চিনে, কিন্তু অনেক সেট আপই আছে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত বাজে। এ আজকে কিন্তু পুরো আমানি বের করে দেবে আর কে দা মিউজিক।
তো দেখতে পাচ্ছেন সরাসরি একদম হেভি সুন্দর নতুন সেট আপ, একদম লাইট ফাইট যেভাবে লাগিয়েছে একদম পুরো ফাটাফাটি। আর দেখতে পাচ্ছেন পুরো পরিবেশটা, আর প্রত্যেকটা সেট আপের আগলিতেই কিন্তু প্রচুর লাইট লাগানো হয়েছে। আর এখানটা যেহেতু ব্রিজের নিচে সেই জন্যই কিন্তু মানে এ দেওয়া আছে, তিরপল দিয়ে ঢাকা দেওয়া আছে যাতে না জল টল পড়ে। বুঝতে পারছেন কয়েক লক্ষ লক্ষ টাকার জিনিস। দেখতে পাচ্ছেন সরাসরি এখানেও কিন্তু মেশিন আদার্স যাবতীয়, হ্যাঁ যাবতীয় কিন্তু একদম রেডি হয়েছে, একদম সন্ধ্যা থেকেই কিন্তু আমানি বের করে দিবে বন্ধুরা। তো চলো তোমাদেরকে পুরো Shyam Vai সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর আর কে মিউজিকের আগলিতে রয়েছে এই ডিজিটা। তো দেখতে পাচ্ছেন ডিজিটা একদম জঙ্কড় মাল অনেক দিনের, তো যখন দিবে একদম প্রচুর ধোঁয়া। আর দেখতে পাচ্ছেন কিভাবে মোটা তার দিয়ে রেঞ্জ দিয়ে শুরু হয়েছে। কখন থেকে বাজবে রে?
এটা পাঁচটা থেকে বাজবে।
পাঁচটা থেকে শুরু হবে বন্ধুরা। তো যারা যারা এখনও চিন্তা ভাবনা করছো তাড়াতাড়ি চলে এসো, তোমাদেরকে দেখাচ্ছি একদম তারগুলোকে কিভাবে নাটের সাথে সেটিং করছে। না সেটিং করলে কিন্তু যখন বক্স চলতে আরম্ভ করবে অনেক হাই ভোল্টেজ কারেন্ট বেরাবে, তো সেই সময় কিন্তু হাত দেওয়া যাবে না। তো আগে থেকে কিন্তু সেট আপ রেডি করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আর কে মিউজিক। তো সরাসরি দেখাচ্ছি এপাশে মেশিনপত্র কী আছে, সরাসরি দেখতে থাকো বন্ধুরা, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ভিতর দিয়েই ঢুকছি কেন বুঝতে পারছেন, ওপাশ দিয়ে জল পড়ছে টোপাটপ। তো দেখতে পাচ্ছেন এপাশে মেশিন কিন্তু একদম পুরনো মাল, একদম সব একদম ডেঞ্জার, নতুন নতুন সিএ আঠেরো রয়েছে, সিএ কুড়ি রয়েছে, সব কিছুই কিন্তু রয়েছে মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা দেখলেন আর কে মিউজিক, এটা আর কে মিউজিক আছে তো?
হ্যাঁ, আর কে মিউজিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলো আর কে মিউজিক রয়েছে, একদম মানে খুব দুর্দান্ত বাজবে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আর আর কে মিউজিকের আগলিতেও লাইট ফাইট কিন্তু অসাধারণভাবে লাগিয়ে লাগানো রয়েছে। আর রাস্তার ধারে রয়েছে পার মিউজিক, বর্মন মিউজিক রয়েছে লাস্টে মিডিলে, আর আর কে রয়েছে লাস্টে। আর দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ লাগলো। ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কিন্তু চ্যানেলে ফলো রাখুন, আবার কিন্তু আপডেট আসবে পরপর Shyam Vai য়ের চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখুন।